শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে কোনো কাজে সাফল্য পেতে হলে ব্যক্তিকে নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। কাজ সম্পন্ন করার সময় মনকে শান্ত ও স্থিতিশীল রাখতে হবে। মাথায় রাখতে হবে ক্রোধ বুদ্ধিকে নষ্ট করে, তাই ক্রোধ দূর করে মনকে শান্ত রাখার চেষ্টা করতে হবে, তবে যে কোনো কাজে সফলতা আসবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, ফলের আশা না করে কাজ করে যাওয়া উচিত। শুধুমাত্র কর্মের দিকে মনোনিবেশ করলে ফল অবশ্যই পাওয়া সম্ভব। তবে আগে থেকে ফলের ইচ্ছা প্রকাশ করলে তার থেকে মনে একটি আশা তৈরি হয়। সেই আশা পূরণ না হলে মন দুঃখে পরিপূর্ণ হয়। আসক্তি না রেখে কাজ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষের কোনো কিছুর প্রতি অতিরিক্ত আসক্তি থাকা উচিত নয়। এই আসক্তি থেকেই আসে লোভ, লালসা, যা মানুষের দুঃখ ও ব্যর্থতার কারণ। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কখনো নিজের কর্মের ওপর সন্দেহ করা উচিত নয়। তার থেকে আত্মবিশ্বাসে ভর দিয়ে নিজের কাজ সঠিকভাবে করে যাওয়া উচিত। আর আত্মবিশ্বাস নিয়ে কাজ করলে সেই কাজে সাফল্য সুনিশ্চিত। শঙ্খ যোগে সুখে মহামান্য অর্জুনকে মনোবল যোগাতে শ্রীকৃষ্ণ আত্মার অমরত্বের কথা বলেছেন। তিনি নানাভাবে বুঝিয়েছেন, আত্মা বাহ্যিক দেহকে ছেড়ে গেলেও তার মৃত্যু হয় না। আত্মা নিজে মরে না, কাউকে মারাও না। ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছে, যার জন্ম হয়েছে সে অবশ্যই মরবে এবং যে মারা গিয়েছে সে অবশ্যই জন্মাবে।